আজ 2 তারিখ মার্চ মাসের সকাল সকাল বাজার থেকেই ভিডিওটা শুরু করলাম, কারণ বাজারে এসেছি জামা কাপড় ফিটিংস করাতে। তোমরা আমার লাস্ট ভিডিও দেখেছো আইবুড়ো ভাতের ভিডিও। তো যে হলুদ কালারের শাড়ি পরে দিদিটা বাড়িতে এসেছিল আইবুড়ো ভাত খেতে, তার বিয়ে কিন্তু 3 তারিখ, অর্থাৎ আজকে মেহেন্দি সেরিমনি রয়েছে। তো সেখানেও তো যেতে হবে নাকি, এই জন্য জামা কাপড় ফিটিংস করাতে এসেছিলাম। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। জামা কাপড় ফিটিংস করিয়ে বাড়িতে এসে স্নান করে রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি কিন্তু আমরা দুপুরের খাওয়া দাওয়া করতে, একদম আমার বাড়ির পাশেই। দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও, ওই ছাদ থেকে আমার বাড়িটাও দেখা যাবে। আর আমার কিন্তু 27 তারিখ থেকে এক্সাম স্টার্ট হয়েছে, 6 তারিখে আমার এক্সাম শেষ হবে। পুরো বিয়ে বাড়িটাই বলতে গেলে আমার মাটি, কিন্তু কিছু করার নেই, এক্সাম তো দিতেই হবে। তো আজ যেহেতু সানডে রয়েছে আর আজ একটু ফাঁকাও রয়েছি, ওই জন্য আজকে কিন্তু আমাকে জমিয়ে এনজয় করতে হবে, কারণ কালকে এখানে গায়ে হলুদ হবে আর আমার এক্সাম হলে হাড়ে হলুদ হবে। তো দেখো, আমার বাড়ি কিন্তু ছাদ থেকেই দেখতে পাওয়া যাচ্ছে, মানে আমার একদম পাশের বাড়িটা। তো ওপরে উঠেই দেখলাম এখন চলছে আইবুড়ো ভাতের আশীর্বাদের পর্ব। তো ভাবলাম তোমাদের সাথে এই পর্বগুলো একটুখানি শেয়ার করে দিই। আর এই মুহূর্তটা যে কতটা কষ্টের বা একটা মেয়ের কী যে এই সময় ফিলটা হয়, মানে বলে বোঝাতে পারবো না। তবে আমি একটা মেয়ে হয়ে এটা খুব ভালোভাবেই ফেস করতে পারছিলাম বা এই দিনটাকে মেলাতেও পারছিলাম। তো দেখো, এখন কিন্তু মামা আশীর্বাদ করছে। আর মেয়ের বাবারা কাঁদতে পারে না ঠিকই, কিন্তু তাদের সব থেকে বেশি কষ্ট হয়। ছোট থেকে সেই মেয়েটাকে আদর করে বড় করলো, আর এখন কি না অন্যের বাড়িতে পাঠিয়ে দিতে হবে। ছেলেরা কাঁদতে পারে না সবার সামনে, তাই নিজেদেরকে অনেকটা স্ট্রং করে রাখে। তবে ওদের যে কষ্ট হয় না, এটা কিন্তু একদমই ভুল। ছেলেদেরও অনেক কষ্ট হয়, সেটা কাউকে বুঝতে দেয় না। আর বাবারা তো চায়ই না মেয়েদের সামনে কান্নাকাটি করতে। আর এই শুভ দিনে কান্নাকাটি করলে কি আর ভালো লাগে বলো? তো যাই হোক, কান্নাকাটি সব ফেলে এখন চলছে আশীর্বাদের পর্ব। তো যে আইবুড়ো ভাতের রান্নাগুলো রান্না করেছে সে এখন আশীর্বাদ করছে, মানে দিদিটার কাকিমা, ঠিক আছে? আর এই খাবারগুলো কিন্তু যে রান্না করেছে সেই খেতে পারবে। না, তেমন কোনো বিষয় না, তবে শুনছিলাম, কিন্তু মেয়ের মা খেতে পারবে না, বাকি সবাই খেতে পারবে।
তো আমাদের বাঙালি বাড়িতে যেহেতু পায়েসটাকে খুবই শুভ বলে মনে করা হয়, তো সবাই অল্প স্বল্প করে পায়েস খাইয়ে দিচ্ছিল। আর দেখো, এখন কিন্তু মামিও পায়েস খাইয়ে দিচ্ছে। মামিও কান্নাটাকে অনেক কষ্ট করে কন্ট্রোল করে রেখেছিল, মুখ দেখলেই বোঝা যাচ্ছিল। তবে বিশ্বাস করো, সবার চোখ দিয়েই অটোমেটিক জল গড়িয়ে আসছিল। আর জল গড়িয়ে আসাটা স্বাভাবিক, কারণ আমরাও তো তিনটে বোন, আমাদেরকেও একদিন আমাদের এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। ইস, ভাবলেই কেমন খারাপ লাগে, তাই না? কিন্তু কিছু করার নেই, মেয়েদের জীবন মানেই তো এটা, তাই না? তো যাই হোক, এখন দেখো তিন বোনে মিলে ছবি তুলছে। এই পার্পল কালারেরটা কাকুর মেয়ে আর ওটা নিজের বোন, মানে কাকুরটাও তো নিজেরই, তাই না? তো যাই হোক, এদিকে দেখো এখন রুহি সোনা আমাদের চলে এসেছে, কত গুলু মুলু, তাই না? তো এখন ও তো অনেক লোক দেখে বেশ ভয় পেয়ে গেছে। ও আসলে এত লোক তো দেখেনি কখনো, ঠিক ওই জন্য আর কি বুঝতে পারছিল না কি হচ্ছিল এখানে। তো সবাই মিলে কিন্তু বেশ হাসি ঠাট্টা, মজা, কান্নাকাটি সমস্ত কিছুই হচ্ছিল। তো যাই হোক, এখানে দেখো ফ্যামিলি পিকচার নেওয়া হচ্ছে। তো এখানে একটা ছোটোখাটো ফ্যামিলি যাকে বলে, তো ওটারই ছবি তোলা হচ্ছিল। আর আমরাও ভাবলাম এখন একটা ছবি তুলে নিই। তবে রুহি সোনা এত লোক, এত লাইটিং, ক্যামেরা এসব দেখে কেঁদে ফেলেছে খুব পরিমাণে। তো ওই জন্য ওকে আবার দিয়ে দেওয়া হবে, আমরা সবাই মিলেই ছবিটা ক্লিক করে নেব। নিজে যখন ছবি তুলতে যাই তখন ভাবি কাকে দিয়ে ক্যামেরাটা দেবো বা কাকে ধরাবো। তারপরে একজনকে পেলাম, সে আমার ক্যামেরাটা ধরে দিয়েছিল, তাই হয়তো তোমাদের সাথে এই ক্লিপটা শেয়ার করতে পারলাম, না হলে পারতাম না গো। আর রুহি সোনার তো কান্না বন্ধই হচ্ছে না, কি আর বলবো। তো যাই হোক, আমি আইবুড়ো ভাতের পর্বটা আলাদা করে দিচ্ছি, আর রাতের যে মেহেন্দি ফাংশনটা আছে সেটাও আমি আলাদা করে দেব। না হলে সব যদি আমি এক ভ্লগে দিই, ভ্লগটা হযবরল হয়ে যাবে, আর প্লাস ভিডিওটা অনেক বড়ও হয়ে যাবে, তোমরা হয়তো বোর ফিল করতেই পারো। তো রুহি সোনাকে এখন বেলুন দেখিয়ে কান্নাটা থামিয়ে রাখা হয়েছে।
2000 years later.
ওদিকের কাজবাজ সেরে আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো দেখো ভাত, শাক সমস্ত কিছুই চলে এসেছিলো, আর এদিকে মাছও চলে এসছে। খেতে খেতে আমি খুব একটা ভিডিও করিনি, তো বাকি রিচুয়ালসগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে হবে, তাই না? তো এদিকে সবাই মিলেই কিন্তু খাওয়া দাওয়া হচ্ছিল, বেশ ভালোই লাগছিল। আর এদিকে দেখো মামি তো খুবই ব্যস্ত, মেয়ের বিয়ে বলে কথা। আর উপরে এসে দেখলাম ব্রাইড এখনও পর্যন্ত খাচ্ছে, ব্রাইডের খাওয়া কিন্তু হয়নি, আস্তে আস্তে খাচ্ছে। আর ওদিকে আমরা ছবিটা তুললাম, ওটাই আমার মা দেখছিল, আমি তোমাদেরকে সেটাও দেখিয়ে দিলাম। আর দেখো পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সুন্দর লাগছে, তাই না? আর এই পেন্টিংটা দেখছো না, একটা দিদি কিন্তু নিজের হাতে করে পেন্টিং করেছে, তাও আবার 3 মাস ধরে। মানে ভাবো কতটা ধৈর্যের সাথে কাজটাকে করেছে। আর এদিকে আমাদের রুহি সোনা তো বেশি মজা করছিল।
এদিকে সব বোনরা শাড়ি পরেছে আর রিলসের জন্য কিছু ক্লিপস নিচ্ছিল। আর দুপুরবেলায় এখন হচ্ছে খই ভাজা। তো এটা রয়েছে একটা নিয়ম বলতে পারো। তো এখানে সবাই মিলে একবার করে খইটা ভাজবে। তার এদিকে দেখা হচ্ছিল এটা ঝাঁটা দিয়ে ভাজা হচ্ছিল বোধহয়, নাকি ঝাঁটা না কোনো ধরনের কাঠি হয়তো। তো সবাই মিলেই ভাজবে। প্রথমে কাকিমা ভাজছে, মানে ব্রাইডের কাকিমা ভাজছে, এরপরে একে একে সবাই মিলে ভাজবে। নতুন নতুন অনেক ধরনের রিচুয়ালস দেখছি, বেশ ভালোই কিন্তু লাগছে। আর এদিকে দেখো ওই কুলোটার মধ্যে এগুলোকে তুলে রাখা হবে। আমি আগেও দেখেছি, তবে তোমাদের সাথে কখনো সেইভাবে শেয়ার করে ওঠা হয়নি। তো আজকে আমি বাড়িতে রয়েছি বলে অনেক ধরনের নতুন নতুন নিয়ম দেখতে পাচ্ছি, আর সাথে কিন্তু তোমাদের সাথেও শেয়ার করতে পারছি। তবে কালকে রয়েছে বিয়ে, কালকে আমি এক্সাম দিতে যাব, যতটা পারবো শেয়ার করব, ঠিক আছে? আমার দিদিদেরকে আমি বলে যাব, ওরা যদি পারে গায়ে হলুদের ভিডিও অবশ্যই করবে, আর তোমাদের সাথে শেয়ারও করব। আর এদিকে দেখো এখন আমার মা চলে এসেছে খই ভাজতে।
উল্টো দিকে বাবা আবার আমাকে বলছে। হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, হচ্ছে হচ্ছে হচ্ছে।
তারপরে তেতে গেছে, বিশাল তেতে গেছে। হাতগুলো দেখো পুড়িয়ে যাবে।
এই গ্যাসটা তাহলে একটু কমাও। গ্যাসটা।
এই যা বন্ধ হয়ে গেল।
কে বসছো?
সবাই মিলে যেহেতু রিচুয়ালসগুলো করা হচ্ছিল, বেশ কিন্তু হাসি ঠাট্টার মধ্যে সময়টা কেটে গেল। কিভাবে যে সময়টা পেরিয়ে গেল তা তাড়াতাড়ি বোঝাই গেল না সত্যি কথা বলতে। তো যাই হোক, এদিকে দেখো এখনও খই ভাজা চলছে। খই ভাজাটাই শেষ রিচুয়ালস মেহেন্দি ফাংশনের আগে। এরপরে কিন্তু আমাদের সন্ধেবেলা থেকে মেহেন্দি, সঙ্গীত এই ফাংশনগুলো শুরু হবে। সেই ব্লগটা আমি পার্ট 2 এ দেবো। এটা পার্ট 1 রইল বিয়ের, আর পার্ট 2 কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তোমরা আমার এই বিয়ের ভিডিওগুলোতে সবাই অনেক অনেক ভালোবাসা দিও, তাহলে আমি আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য অনেকটা পরিমাণে কিন্তু তোমাদের কাছ থেকে উৎসাহ পাবো। কাল রয়েছে আমার ম্যাথস এক্সাম, অর্থাৎ 3 তারিখে আমার ম্যাথস এক্সাম রয়েছে। সেই নিয়ে একটুখানি চিন্তিত আছি বটে, তবে সবার সাথে যেহেতু রয়েছি এত হাসি ঠাট্টার মধ্যে আর খুব একটা টেনশন কিন্তু হচ্ছে না। তবে বাড়িতে আসলেই আবারও আমার টেনশন শুরু হয়ে যাবে। তো যাই হোক, তোমরা যতদিনে ভিডিওটা দেখছো ততদিনে কিন্তু আমার এক্সাম শেষ হয়ে গেছে। বেশ ভালোই মজা হবে তাহলে এক্সামটা শেষ হয়ে গেলে, বাঁচা যায় বাবা। যদিও বাঁচার কোনো উপায় নেই, এবারে ক্লাস 10, এবারে তো আর এক্সাম শেষ হয়ে গেলে ছুটির ওই ব্যাপারটা নেই, তারপরেই পড়াশুনো শুরু করে দেবে 2-3 দিন।
রেস্ট নেওয়ার পরই আবার পড়াশুনো শুরু করে দিতে হবে। তোমাদের সাথে অনেক কটা ভিডিও শেয়ার করা বাকি রয়েছে। আজ থেকে তো সবে শুরু হলো বিয়েবাড়ির ভ্লগ। দেখো না এখন কতগুলো বিয়েবাড়ির ভ্লগ আসতে থাকে, আমি নিজেও জানি না কতগুলো বিয়েবাড়ির ভ্লগ আসতে চলেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দেব। সবাই মিলে যেহেতু ভাজছিল ওই জন্য বেশ অনেকখানি সময় লেগে গেছিলো এই খই ভাজার পর্বতেই। তো আবারও বিকেল থেকে আমাদের ফাংশন শুরু হবে। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবারও দেখা হবে নেক্সট কোনো একটা ভ্লগের সাথে। আর তোমাদের এরকম কোনো রিচুয়ালস আছে কি না সেটা অবশ্যই জানিও। এখন যাব বাড়ি, বাড়িতে গিয়ে ড্রেস চেঞ্জ করব, মেহেন্দি ফাংশনের জন্য আবার রেডি হব, তারপরে কিন্তু আমরা যাব মেহেন্দিতে। তো চলো আজকের মতো এখানেই টাটা, গুড নাইট সবাইকে, লাভ you.